বড়াই গ্রামের, নাটোরের বড়াই গ্রামের আব্দুল আজিজ সাহেব উপস্থিত থাকবেন। আব্দুল আজিজ সাহেব।
এই ভাই আছেন না? এই অনু ভাই আছেন এখানে? আরে ভাই কথা বলেন, পরিচিত হয়ে কথা বলেন। এক মিনিট বিসমিল্লাহ বলে শেষ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক আমাদের পার্টি চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত সম্মানিত আজকের আয়োজনের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই আমার, আজকের এই সমাবেশে আমি প্রথমে শ্রদ্ধা জানাই এবং আমাদের প্রয়াত নেত্রী গণতন্ত্রের মা, দীর্ঘ তিনি দীর্ঘ পনেরো বছর একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছেন। আজকের এই দিনে যখন গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পেতে যাচ্ছে, ঠিক সেই সময় আমাদের নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আমি আজকে এই সমাবেশে আমি নিয়ে মায়ের তোমরা দোয়া কামনা করি। আমি আমাদের নেতা, দলের প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমানের জন্য দোয়া চাই, দোয়া চাই আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান এদেশে থেকে যে নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন, আপনাদের সকলকে নিয়ে আমরা যেন সেই নতুন বাংলাদেশ কায়েম করতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। নাটোরের মকলেশপুর বড় গ্রামের আমাদের গুরুদাসপুরের বড়াই গ্রামের আমাদের চার আসনের প্রার্থী, ধানের শীষের প্রার্থী আব্দুল আজিজ ভাইকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি।
এক মিনিট।
আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক রাজশাহী মাদ্রাসা ময়দান মাঠ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই বিশাল জনসমাবেশ। সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অত্যন্ত প্রহরী, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কলিজার টুকরা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয় স্পন্দন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সহ প্রিয় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ। সম্মানিত উপস্থিতি, কথা বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই। প্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনাকে নিয়ে আমরা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছি। আমরা সেই স্বপ্ন দেখি নাই যে স্বপ্ন মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। আপনাকে নিয়ে আমরা সেই স্বপ্ন দেখেছি যে স্বপ্ন পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমোতেই দেয় নাই।
প্রিয় নেতা, আপনি গুরুদাসপুর বড়াই গ্রামের সর্বস্তরের মানুষের সেবা করার জন্য আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন। গুরুদাসপুর বড়াই গ্রামবাসীর পক্ষ থেকে আপনাকে আমরা অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গুরুদাসপুর বড়াই গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে নাটোর চার আসন নিরঙ্কুশ ভোটের ব্যবধানে বিজয় করে আপনার হাতকে শক্তিশালী করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ আজিজ ভাইকে। খুবই সংক্ষিপ্ত আকারে আপনার পরিচিত শুধু হবেন। এই পর্যায়ে নাচল গোমস্তপুর ভোলাহাটের চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের আলহাজ আমিনুল ইসলামকে পরিচিত হয়ে সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি। আলহাজ আমিনুল ইসলাম। এরপরে প্রস্তুত থাকবেন এরপর প্রস্তুত থাকবেন রাজশাহী বাগমারা এডিএম জিয়া জিয়াউর রহমান প্রস্তুত থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি এবং আজকের এই মাদ্রাসা মাঠের নির্বাচনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং মাঠে উপস্থিত মাদ্রাসা মাঠের লাখো জনতা, মা ভাই বোনরা এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল গোমস্তাপুর রাজশাহী নাটোর সবাইকে আসসালামু আলাইকুম। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সামনে আর কোনো বিকল্প নাই বিজয় ছাড়া। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ বিজয় লাভ করব এবং দেশনেত্রী খালেদা জিয়ার স্বপ্ন পূরণ করবে এবং আমাদের চেয়ারম্যান সাহেব যে প্ল্যান নিয়ে আসছেন এই প্ল্যান বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ, ওনাকে প্রধানমন্ত্রী বানিয়ে। এই প্রত্যাশা রেখেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হোক, দেশনেত্রী খালেদা অমর হোক। আসসালামু আলাইকুম।
রাজশাহী চার আমাদের ডিএম ডিএম জিয়াউর রহমানকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবেন দুর্গাপুর পুঠিয়ার অধ্যাপক নজরুল ইসলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষানগরী রাজশাহীর আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এই নির্বাচনী বিশাল জনসমাবেশে উপবিষ্ট শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন টেকনাফ থেকে তেতুলিয়া, রাজশাহীর রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের মানুষ এক চক্ষু দেখার জন্য যেন অপেক্ষা করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনার মুখ দিকে, তিনার কথা তিনি রেখে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতা নিয়ে আসবেন সে প্রিয় নেতা আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ তারেক রহমান, উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম, আদাব।
প্রিয় নেতা, রাজশাহীর চার বাগমারার আসনে আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপস্থিত হয়ে খাল খনন করেছেন। তারপর থেকেই আমাদের নেতার আত্মত্যাগ।